দশ মিনিটে দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এই যে এবার বাটিটা বসিয়ে দেবো। বিশ মিনিট আমি জাল করে নিয়েছি, পাউরুটিটা হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর তলের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দর। রাস্তার দুই সাইডে দেখেন কত পেঁপে গাছ লাগিয়েছি, আর এত তাড়াতাড়ি বড় হয়েছে, দেখতেই ভালো লাগছে। পেঁপে ধরবে তখন আরো বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা ভুট্টা দিয়ে দারুণ মজার পানির ভাপে পাউরুটি বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর খেতেও দারুণ হয়। প্রথমে ভুট্টা দুটাকে ছাড়িয়ে নেব। আমি এখানে দুটো ভুট্টা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর যখনই ভুট্টা নেবেন একদম কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরে বেশি ভালো হয়। ভুট্টার দানাগুলোকে ছাড়িয়ে নেব। সব দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারে দিয়ে দেবো। এবার মিক্সির জারে আমি সব দানাগুলো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি দুধ। এবার এটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। ভুট্টাটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এই যে। আর এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি, দুধে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, কারণ পাউরুটি একটু মিষ্টি হলেই বেশি ভালো লাগে খেতে। চা চামচে দিয়ে দিচ্ছি এক চামচ ড্রাই ইস্ট।
ইস্টের সঙ্গে চিনিটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দা দিয়ে এবার ইস্টটা দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এইরকম করে মেখে নিতে হবে। রেস্টে রাখার পর একটু নরম হয়ে যাবে। এবারে উপরে একটু ঘি দিই। ঘিটা আমি ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিট। তিরিশ মিনিট এটা ফুলে ডবল হয়ে যাবে। ডোটা রেস্টে রাখা তিরিশ মিনিট হয়ে গেছে। আর দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এই যে আবার একবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। হাত দিয়ে আমি একটুখানি ভালো করে মেখে নিয়েছি আর একটু লম্বা করে নিয়েছি। এবার আমি কেটে নিব। সাতটা ভাগে কেটে নিচ্ছি। বাকিগুলো আমি উঠিয়ে রাখলাম। এখান থেকে একটা নিয়ে নিয়েছি। শুকনো ময়দা দিয়ে একটু লম্বা করে রুটি বেলে নেব। দিয়ে এরকম করে বেলে নিয়েছি। আর এখানে একটা কাঠি নিয়েছি। এবার এইভাবে করে একটু দাগ দাগ করে নিচ্ছি। আপনারা চাইলে চাকু দিয়েও করে নিতে পারেন অথবা পেন দিয়েও করে নিতে পারেন ডিজাইনটা। এইভাবে এইভাবে করে মোড়ে নিচ্ছি।
হালকা হাতে এইভাবে আস্তে আস্তে টাইট করে জড়িয়ে নিতে হবে। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে একটু ঘি লাগিয়ে দিই। এইভাবে বসে, এইভাবে করে আমি সবগুলা রেডি করব। সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিটে কিন্তু এটা ফুলে আবার ডবল হয়ে যাবে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আর দশ মিনিটে দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এই যে আমি এখানে গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে ডিমের কুসুমটাও কিন্তু ব্রাশ করে দিতে পারেন। এটা দেওয়ার কারণে একটু কালারটা ভালো হবে। দুধটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াই আমি একটু পানি গরম করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার বাটিটা বসিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে জাল করব মোটামুটি তিরিশ মিনিট মতন। আজকের নাস্তাটাই পানির ভাবেই হবে। তিরিশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এই যে দেখেন হালকা হালকা মানে কালার আসতে শুরু করেছে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর ঢাকনাটা যেখানে ঠেকে আছে দেখেন একটু একটু হালকা হালকা কালার আসতে শুরু করেছে। এই যে দেখেন, এই যে ফুলে একদম সফট হয়ে গেছে, এই পাউরুটিটা হয়ে গেছে। যদি পুরোপুরি কালার করতে চান তাহলে আরো এটাকে দশ মিনিট জাল করে নেবেন, দেখবেন সুন্দর কালার চলে আসবে। আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এবার একটুখানি ঠান্ডা করে নেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। নাস্তাটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার বের করব। সাইডগুলো একটু ছাড়িয়ে নেবো এইভাবে। এই দেখেন কত সুন্দর তলের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, ওপরটা এরকম কালার হবে। এবার দেখেন আরো বেশি ভালো লাগছে দেখতে, বের করেছি দিকে এই কত মোটা হয়ে গেছে এগুলো। এই যে দেখেন কত সুন্দর, একেবারে সফট নরম তুলতুলে, দেখতেই দারুণ লাগছে। ভুট্টা দিয়ে নাস্তাটা এত সুন্দর হয়েছে, যাকে বানিয়ে খাবেন সে আপনি জিজ্ঞেস করবে যে কি দিয়ে বানিয়েছে, এত সুন্দর খেতে। নতুন ধরনের পাউরুটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।